So hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি আশা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে 25শে নভেম্বর সোমবার, আর এখন বাজে প্রায় 10:30 মতো। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর মোটামুটি সকালে সমস্ত কাজ কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, ঘর বিছনা তোলা, সকালের বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট। আর এখনও রান্না বাকি, রান্নাটা এখন করব না, এখন শুধু সেদ্ধ ভাত করব। আর এখন যাব স্নান করতে, মানে সেদ্ধ ভাতটা বসিয়ে দিয়ে তারপরে যাবো স্নান করতে। তো আজকে এক জায়গায় যাব, তো কোথায় যাব সেটা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বুঝতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগে।
তো সকালে আজকে তেমন কিছু খাবো না, আজকে একেবারে বেরোবো যখন, তাই আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু সিদ্ধ ভাতটা বসিয়ে দিয়ে এদিকে স্নানটাও আমি মানে স্নানটাও একেবারে করে এসেছি। স্নানটা করে এসে হালকা করে একটু স্কিন কেয়ার বলতে বাইরে তো বেরোবো, তো সেই জন্য হালকা করে একটু টোনার লাগিয়ে নিচ্ছি আর করে নিচ্ছি বিনুনি। আমি চুল একটা এখন খুব একটা ছাড়ি না, কারণ ড্যামেজ হয়ে যায় চুল, অনেকটাই খারাপ হয়ে যায়। তো সেই জন্য এখন আর খুব একটা চুল ছাড়ি না, এখন চুল সবসময় বিনুনি করেই বেরোই। আর বিনুনি করলে মাঝখান দিয়ে শীতে কেটে বিনুনি করলে বেশ ভালোই লাগে, তো সেই জন্য আমি এখন এরকমই করি। তো মুখে টোনার লাগানোর পরে একটু লাগিয়ে নিচ্ছি সানস্ক্রিন, যেটা বাইরে বেরোলেই খুব ইউজ করি, নাহলে আমি সানস্ক্রিন ইউজ করি না, ভালো লাগে না আমার, মুখ ঘামে প্রচুর, তো সেই জন্য। তো তারপরে সানস্ক্রিন মেখে তারপরে একটু সিঁদুর মেখে নিয়েছি, সিঁদুর মেখে একটু একটা টিপও পরে নিয়েছি। নিয়ে এই হচ্ছে আমার লুক, যেখানেই যাই সেখানেই আমার এই একটাই লুক। আর হালকা করে একটু লিপস্টিক দিলে দিই, না দিলে না দিই। তো আমি এখানে রেডি টেডি হয়ে তারপরে এখানে একদম গরম গরম আলু সিদ্ধ আর ঘি দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। অল্প করে ভাত নিয়েছি, তার সাথে একটা কাঁচা লঙ্কা, লবণ, ঘি, আলু সিদ্ধ, এই দিয়েই আর কি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর বলে দিই আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি এখন একটু মামা বাড়িতে। মামা বাড়িতে না, মানে আমার স্কুলে যাচ্ছি, মানে আমার খুব একটা জরুরি দরকার, সেটা হচ্ছে আমার I card করতে হবে। আমার আই কার্ডটা এখনও করা হয়নি, তো সেই জন্যই আর কি যাচ্ছি একটু স্কুলে, মানে ভীষণই দরকার, মানে স্কুল সার্টিফিকেটটা তো দরকারই I card করতে গেলে। তো বাড়ি থেকে টোটো ধরে চলে এসেছে আমাদের তেঁতুলিয়া বাজারে। তেঁতুলিয়া থেকে এবার ধরবো বাস। বাস প্রায় অনেকক্ষণ দাঁড়ানোর পরে এসেছিলো বাস, বালতি টু মানে সীমান্ত এক্সপ্রেস, যেটা বালতি বারাসাতের বাস। তো সেটা থেকে করে আমি চলে এসেছি মসলন্দপুরে। মসলন্দপুরে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়ানোর পরে বাস পেয়ে বাসে করে এসে গাইঘাটায় নেমেছি। গাইঘাটা থেকে আবার একটা মানে থানার মধ্যে থেকে অটো ধরে চলে এসেছি গাইঘাটা, মানে ব্রিজটা ক্রস করে চলে এসেছি গাইঘাটা। গাইঘাটা থেকে এসে আবার একটা ভ্যান ধরেছি, আমাদের রাস্তার ভেতরের রাস্তার একটা ভ্যান ধরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেছি আর দেখিয়ে দিই আমাদের বাড়ির সামনেটাই ফার্স্টে থাকে হচ্ছে গরু, তিনটে চারটে গরু আছে বাড়িতে। তো আমি বাড়িতে গিয়ে সমস্ত ডকুমেন্টস নিয়ে আবার বেরিয়ে পড়েছি। এবার যাব হচ্ছে গাইঘাটা থানার মোড়ে, মানে আমাদের বালিকা বিদ্যালয় স্কুলে। তো সেখান থেকে আমি আর কোনো ক্লিক নিতে পারিনি, কারণ স্কুলের ভেতরে আমি তেমন কোনো ক্লিক নেইনি। তো সেখান থেকে এসে মামিরা এখন প্রায় 4টে বাজে আমার জন্য বসেছিল।
তো আমার জন্য বসেছিল, সবাই মিলে একসাথে ভাত খাবো। তো সেই মতো করে মামি রান্না করেছিল ফুলকপি দিয়ে আলু দিয়ে পার্শে মাছ দিয়ে ঝোল, আর একটা করেছিল ভেটকি মাছের ঝাল। তো সেইটা দিয়ে আর কি ভাত টাত খেয়ে নিয়ে মামির সাথে একটু আড্ডা টাড্ডা মেরে মামিদের সাথে একটু গল্প করে, মামি ওইদিকে ফোন করছিল, মানে ফোন দেখছিলো আর গান বাজাচ্ছিলো, তাই আমি একটু নাচানাচি করে নিচ্ছিলাম। তারপরে সমস্ত কিছু আড্ডা টাড্ডা বাড়ি থেকে মেরে এসে প্রায় 5:30 বাজে। এখন হচ্ছে বনগাঁ বসিরহাটের বাস ধরে আমি সোজা চলে এসেছি, মানে রাস্তা দিয়ে সোজা চলে এসেছি এখন বাড়িতে। আর তেঁতুলিয়া থেকে বরের সাথে কন্ট্যাক্ট করে বরের বাইকে করে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার সময় নিয়ে এসেছিলাম এখানে দুটো আপেল আর আতা। আমার সব থেকে ফেভারিট একটা ফল আতা। আতা তো আমার ভীষণই ভালো লাগে। আর আতা অতিরিক্ত দামে চড়ে না সবসময় খাওয়া হয় না। আর আতার সিজন তো এখন, আতার অনেকটা দাম, ওই দুটো আতার দামই প্রায় 100 টাকা নিয়ে নিয়েছি দুটো আতা। তো দুটো আতা আর দুটো আপেল নিয়েছি, আর নিয়ে এসে সাথে সাথে বাড়ি এসে পর আলু সিদ্ধ ভাত দিয়েছি। আর এখনও রাত্রেও খাবো ঘি আলু সিদ্ধ ভাত। বর বললো ঘি আলু সিদ্ধই দাও, আজকে তো সোমবার আমাদের নিরামিষ এই বাড়িতে, তো এখানে এসে তো নিরামিষ খেতেই হবে। তো এখানে এক পাশে চা বসিয়েছিলাম আর একদিকে ভাত বসিয়েছিলাম। তো চাটা করে নিয়ে এসে আমি একেবারে ড্রেসটা চেঞ্জে ড্রেস পরেই আর কি রান্নাঘরে ঢুকে গিয়েছিলাম। তো সেখান থেকে এসে ড্রেস চেঞ্জ করে দুজনে একসাথে বসেছি এখন চা খেতে। আর একটা কথা হচ্ছিলো দুজনের মধ্যে, একটা পার্সোনাল কথা। তো পার্সোনাল বলতে ওই কালকের বাজারঘাটের আর কি কথা হচ্ছিলো। কালকে দিদিদের আসার কথা আছে, জানি না আসতে পারবে কি না।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানটায় এন্ড করছি। সারাদিনের সমস্ত ক্লিপ নিতে নিতে তো অনেকটা বড় হয়ে যাচ্ছে। মনে করলাম যে রাত্রে ডিনার অবধি তোমার সাথে শেয়ার করব, কিন্তু দেখলাম ভিডিওটা অনেকটা মানে লং হয়ে যাচ্ছে। তো ভিডিও বেশি লং হয়ে গেলে না আপলোড দিতে ভীষণ সমস্যা হয়, তো সেই জন্যই আর কি। তো আজকের ভিডিওটা এখানটায় এন্ড করছি। তো এখন বাজে প্রায় 9টা। তো এখন ভাত টাত খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়বো, তো সেই ক্লিপটা আর নেবো না। তো এখনই তোমাদের সাথে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে, মানে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার কোনো একটা মানে কালকের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।